Hello viewers, welcome back to my channel. আজকেও আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছটি আমার সাদা রঙ্গন ফুলের গাছ। একটা ছোট্ট গাছে দেখুন, মানে কি অভাবনীয় কুঁড়ি আর প্রচুর প্রচুর ফুল ফুটছে। তা আপনারা দেখে আশ্চর্য হয়ে যাবেন। আর গাছের পাতা দেখুন চকচক করছে, মনে হচ্ছে যেন একটা মোমের প্রলেপ দেওয়া পাতায়। এই যে এত ভালো গাছ কিভাবে আমরা করছি, এত ভালো গাছ কিভাবে রাখতে পেরেছি, সেই সব খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আগে প্রথমে দেখে নিন যে গাছে প্রচুর প্রচুর কুঁড়ি, এই অবস্থায় আমরা কি পরিচর্যা করব, বা কুঁড়ি না আসলে আমরা কি পরিচর্যা করব, সব কিছুই নিয়ে আলোচনা। সবথেকে বড় কথা কি বলুন তো, গাছে কুঁড়ি আসা মানে ফুল ফোটা মানে দুটো খাবারের খুব চাহিদা থাকে, একটা ফসফরাস, একটা পটাশিয়াম। জৈবভাবে ফসফরাস পেয়ে থাকে হচ্ছে হাড় গুঁড়ো থেকে, আর পটাশিয়াম পেয়ে থাকে কলার খোসা, পেঁয়াজের খোসা থেকে। এটা আর একটা রঙ্গন, এটা হচ্ছে গোলাপি রঙ্গন, এটারও কুঁড়ি আসছে, প্রচুর প্রচুর কুঁড়ি, হালকা ফুটতেও শুরু করেছে। তা দেখুন গাছের চেহারা দেখুন এত সুন্দর। তা যেটা বলছিলাম, তা জৈবর ওপর চেষ্টা করুন বেশিরভাগই গাছ করা। আর রাসায়নিক দিন, রাসায়নিক দেবেন না তা নয়, রাসায়নিকটা পাতাতে ইউজ করুন। তাহলে কী হবে, পাতাতে ইউজ করলে কী হবে, মাটিটা উর্বর থাকবে, মাটিটা নষ্ট হবে না। আর মাটিটা উর্বর মানে মাটি যদি অনুর্বর হয়ে যায় তখন কিন্তু গাছ বৃদ্ধি পায় না। আর আমরা বোকার মতো কী করি, বেশি বেশি খাবার দিয়ে দিই, বেশি খাবার দিয়ে দিই, বেশি পেস্টিসাইড ইউজ করে দিই, মাটিতেও পড়ে যায়, ফাঙ্গিসাইড দিয়ে দিই। এই ব্যাপারগুলো আমরা না জেনে করি বলেই আমাদের গাছে বৃদ্ধি থমকে যায়। তা যাই হোক, খাবার আমরা দেব, আমরা ঠিক সময়ে দেব খাবার, যেটুকু দরকার সেটুকু দেব। আর এটা একটা হলুদ রঙ্গন, চাইনিজ রঙ্গন, যেটা ছোটো পাতার মিনিয়েচার রঙ্গনকে আমরা এক্সোরা বলে থাকি, এক্সোরা প্ল্যান্ট। তা এটাও খুব সুন্দর ফুল দেয়, আবারও ফুল আসবে। তা প্রথমেই আমি বলি, যেহেতু বর্ষা বৃষ্টির কাল, প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি প্রথমে বলবো যে টবের গাছগুলোকে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো চেক করে নিন, ভালো রাখুন, জল যাতে না জমে। আর এখন কি করবেন, একটুখানি সাদা বালি টালি নিয়ে একটু টবের ওপরটা একটু বেশি করে দিয়ে রাখুন, যাতে জলটা নেমে যায়, পড়ে যায়। কানায় কানায় একটু মাটি দিয়ে রাখুন, বা সেরাম যদি হয় টবটাকে শুয়ে রাখুন, বা যদি আপনাদের শেড থাকে, শেডের ব্যবস্থা থাকে, শেডের তলায় রেখে দিন। এটা এক নম্বর পয়েন্ট। আর পাতাতে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, কপার বেসযুক্ত ফাঙ্গিসাইড, যেটা ব্লু কপার বা ব্লাইটক্স, 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করুন। 7 দিন অন্তর স্প্রে করুন।
গাছের মাটিতে যাতে জল না জমে আর ফাঙ্গিসাইডটা স্প্রে করুন পাতায়, তাহলেই দেখবেন গাছের চেহারা বদলে গেছে, খুব ভালো থাকবে। আর বৃষ্টির দিনে পচা খাবার, লিকুইড খাবার ব্যবহার করবেন না। লিকুইড খাবার আমরা পাতাতে ব্যবহার করি রাসায়নিকভাবে, যেমন ধরুন সর্ষের খোল পচা জল, পেঁয়াজের খোসা ভিজে জল, কলার খোসা ভিজে জল, এই যে আমাদের যে কিচেন ওয়েস্ট যে লিকুইড যেটা আর কি সবজির খোসা পচা যেগুলো, সর্ষের খোল, এগুলো আমরা একটু ওয়েদারটা ভালো হলেই, বৃষ্টি যেদিন থাকবে না, একটু রোদ ঝলমলে থাকবে, একটু ওয়েদারটা ভালো হবে, সেই সময় আমরা দিতে পারি, এখন আমরা দেবো না। তাই যাই হোক, এখন যে ব্যাপারটা করতে হবে, ড্রেনেজ সিস্টেম, ওপরের অংশটা মাটির যে একদম কানায় কানায় রেখে দিতে হবে, একটু সাদা বালি ইউজ করতে হবে, জলটা যাতে ঝরে যায় সেই ব্যবস্থা করতে হবে। ওয়েদারটা ভালো হলে তখন আমরা যেসব গাছে যেটা কুঁড়ি আসছে, ফুল ফুটছে, তাদের যে 10 ইঞ্চি পটের জন্য 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ কলার খোসার গুঁড়ো আমরা দিয়ে দিতে পারি, এটা আমরা করতে পারি। আর যেটা আর কি পাতাতে আমরা যাদের এখনও কুঁড়ি আসেনি তারা NPK 12-61-0 2 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করতে পারি। তার 7 দিন পর NPK 0-0-50 2 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করতে পারি। এই দুটো খাবার দিলেই গাছে প্রচুর প্রচুর ফুল আসবে, প্রচুর প্রচুর কুঁড়ি আসবে, ঠিকমতো ফুল ফুটবে। রোদ খুব ভালোবাসে, রোদ্দুর জায়গায় রাখুন গাছ। এখন তো বৃষ্টি হচ্ছে, জলের জন্যই আমরা গাছ মানে সামলে রাখবো, এটা আমরা করব। এইভাবেই গাছ করি, খুব মানে নর্মালি গাছ করি, যে অতিরিক্ত খাবার দিয়ে গাছকে মেরে ফেলি না, সেটা আমরা করি না। হ্যাঁ, অবশ্যই এটা একদিনে অভিজ্ঞতা সঞ্চয় হয় না, গাছ করতে করতে বোঝা যায় যে গাছের চাহিদা কেমন, কোন গাছ কী খাবার চাইছে, এগুলো। আর যারা নতুন বাগানে আমার চ্যানেলে যুক্ত হয়ে যান, আমি কিন্তু বিভিন্ন জৈব সারটার সম্পর্কে আমি বলি, কীভাবে আপনারা যেসব জিনিসগুলো ফেলে দিচ্ছেন সেই নিয়ে আমি সার প্রস্তুত করতে বলি, খুব ভালো কার্যকরী সব কিছু নিয়ে আমি আলোচনা করি। আমার সাথে যুক্ত হয়ে যান, তাহলে দেখবেন অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, আগামী দিনে খুব ভালো বাগানি হয়ে উঠতে পারবেন, এটা আমি বলি। আর হ্যাঁ, একটা কথা, আপনাদের ধৈর্য থাকে না, আপনারা এই যে 6-7 মিনিট 8 মিনিটের ভিডিও আপনারা দেখতে পারেন না, তাহলে আপনারা কী করে বাগানি হয়ে উঠবেন? এটাই আমার বক্তব্য। তাই যাই হোক, ধৈর্য রাখুন, ধৈর্য দিয়ে ভিডিও দেখুন, দেখে গাছ করুন, তাহলেই দেখবেন প্রত্যেকটা গাছই আপনাদের ভালো থাকবে। শুধু রঙ্গন ফুলের গাছ নয়, প্রত্যেকটা গাছই আপনাদের ভালো হবে। তা আশা করছি আপনাদের এই ভিডিওটা কাজে আসবে, একটু হলেও অন্তত বেশ কিছু জিনিস জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.